একজোড়া ভয়ার্ত চোখ গোল গোল দৃষ্টি বুলায় ড্রয়িং রুমের চারপাশ। কাঙ্ক্ষিত ব্যক্তিকে আশেপাশে কোথাও দেখতে না পেয়ে মুহূর্তে স্বস্তির নিঃশ্বাস ফেলে মায়া। কিচেন রুমে দরজায় দাঁড়িয়ে মাথা হাত বের করে বার কয়েক উকিঝুঁকি করক দেখে নেয় আশেপাশের সমস্ত জায়গাগুলো। হৃদকে কোথাও দেখতে না পেয়ে মুহূর্তে গুটি গুটি পায়ে বের হয়ে আসে কিচেন রুমের থেকে, উদ্দেশ্য নিজের রুমে যাওয়ার এবং সেই সাথে নিজের পড়ুয়া স্কুল ড্রেসটি চেঞ্জ করা। হেনা খানকে কড়া আদেশে মায়া সাথে মালাও যাচ্ছে রুমে অবধি। মায়া হৃদকে নিয়ে ভয় পাওয়ার মালার সঙ্গ নিতে হচ্ছে এই মুহূর্তে, কিন্তু তার আগে মালাকে হেনা খানের কড়া শাসনের দাবি হয়তো হয়েছে মায়াকে আজে বাজে কথা বলা এবং শেখানোর জন্য। তাই অগতিক মালাও মন খারাপ করে মায়ার পিছনে পিছনে যাচ্ছে গাল ফুলিয়ে। মায়া গুটি গুটি পায়ে ড্রয়িং রুমের পিছনে রাস্তা ধরে স্বচ্ছ কাচের বিশাল বড় সিঁড়ি ধরে উপরে উঠতে গিয়ে একজোড়া দৃষ্টি আবদ্ধ হয় সে। মায়ার চোখ আউড়িয়ে আবারও ঘাড় ঘুরিয়ে চারপাশটা পর্যবেক্ষণ করতে গিয়ে চোখ পড়ল সেই চোখ মণিতে। দুজোড়া চোখে চোখাচোখি হয়। অপরিচিত কারোর সাথে চোখাচোখি হতেই মায়া অপরাধীর ন্যায় নিজের দৃষ্টি সরিয়ে মাথা নিচু করে পা বাড়ায় নিজের রুমের উদ্দেশ্যে। ড্রয়িং রুমে বাবা মা, নানু ভাই এবং সাথে বসে থাকা ভার্সিটি পড়ুয়া ছেলেটি হঠাৎ চোখ আটকায় মায়ার উপরে। অপরিচিত মেয়েটিকে খানবাড়িতে প্রথম দেখায় চমকালেও পরে বুঝতে পারে এই মেয়েটি মায়া, যার কথা হেনা খানের মুখে সর্বাধিকবার শুনেছে। এই নিয়ে মেয়েটি খানবাড়ি আসার পর থেকে শুনে আসছে মেয়েটির সম্পর্কে সে। আজ প্রথম মেয়েটিকে দেখা তার। হালকা হেসে মায়া যাওয়ার দিকে তাকিয়ে উঠে দাঁড়ায় সে, উদ্দেশ্য মায়ের সাথে পরিচয় হওয়ার। যেহেতু মায়া খান বাড়িতে থাকবে, তার মাঝে মধ্যে প্রায় এই বাড়িতে আসা যাওয়া হবে নানু বাড়ি বলে, সেহেতু পরিচিত পর্বটা সেরে নেওয়া দরকার তাদের মাঝে। কথাগুলো ভেবেই সোহাগও পা বাড়ায় মায়ের উদ্দেশ্যে। সোহাগের উদ্দেশ্য সৎ থাকলে বিপত্তি সৃষ্টি হয় ঠিক তার কিছুক্ষণ পরপরই। মায়ার ড্রেস চেঞ্জ করে গুটি পায়ে বের হয় রুম থেকে, উদ্দেশ্য নিচে আবার হেনা খানের কাছে যাওয়ার। গায়ে গাঢ় সবুজ রঙের গাউন পরিহিত, গায়ে ওড়না টানতে ভুলে গেছে মায়া। মস্তিষ্ক থেকে ছুটে গেছে হৃদের বলা ওড়না জড়ানো বিষয়টি। মায়া লম্বা চুলগুলো আগের ন্যায় বেনি করে সামনের দিকে দুপাশে দেওয়া, দু হাতে মোটা ভর্তি গাঢ় সবুজ রঙের রেশমি চুড়ি, পায়ে সবুজ পাথরের পায়ে। হেনা খানের কড়া আদেশে ড্রেসের সাথে মিল রেখে হাতে পায়ে চুড়ি আর পায়ে পরা চাই চাই তার, নয়তো খুব খারাপ কিছু ঘটবে মালা কপালে। তাই হেনা খানকে কথা অনুযায়ী মায়াকে রেডি করিয়ে বের হয় দুজন। মায়ার চেহারা ভাবটা গোমরানো খানিকটা। হৃদের কথাগুলো এখনও ঠিকঠাক হজম করতে পারেনি। ভয়টা বেশ কাজ করেছে নিজের মাঝে। রুম থেকে বের হতেই সম্মোহনী হয়ে সোহাগের চঞ্চল দৃষ্টিতে। এতক্ষণ যাবৎ সিঁড়ি পাশটা দাঁড়িয়ে নীরব ফোন চালাচ্ছিল সে।
মায়ের অপেক্ষা মায়ার পায়েলের ঝনঝন শব্দ। চোখ তুলে তাকিয়ে সেই দিকে ঠোঁট প্রসারিত করে সহজ সুলভ হেসে দাঁড়ায় মায়ার সামনে। চোখ বুলিয়ে মায়াকে পর্যবেক্ষণ করে বলল, বা নানুমা, সোনামা তো অনেক আদুরে, পুতুল পুতুল নেয়, দেখলে আদুর আদুর লাগে। তা পুতুলমণি, নাম কি তোমার? সোহাগ গৃহস্থ সোজাসাপটা কথায় খানিকটা ইতস্ত বোধ করে মায়া। অপরিচিত ছেলেটিকে নির্দ্বিধায় কথা বলতে দেখে বোকা চোখে তাকায় সোহাগের দিকে। সোহাগের নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে সাথে সাথে নিজের দৃষ্টি নামিয়ে নিচে রাখে। মুখ এঁটে চুপচাপ দাঁড়িয়ে থাকে জায়গায় বিনা বাক্য ব্যয়। মায়াকে চুপ থাকতে দেখে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় সোহাগ মায়ের দিকে। মায়া যে তাকে ভয় পাচ্ছে সেটা ঠিক ধরতে পারছে সে, কিন্তু কেন ভয় পাচ্ছে সেটা বোধগম্য হচ্ছে না এই মুহূর্তে। সোহাগের তীক্ষ্ণ দৃষ্টির মধ্যে দিয়ে পিছন থেকে মালা হাসি মুখে উৎফুল্লতার সহিত এগিয়ে এসে বলল, ছোট ভাইজান, এই হলো ছোট আপামনি, নামটা হইল মায়া, বড় স্যার ম্যাডাম সোনামা বইলা ডাকে। সোহাগ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় মালার দিকে। মালা প্রয়োজনের থেকে বেশি কথা বলে সেটা সোহাগের আগে থেকেই জানা, তাই যথাসম্ভব মালাকে এড়িয়ে চলে। কিন্তু আজও মায়ার বদলে মালাকে উত্তরে বসাতে দেখে খানিকটা বিরক্ত রেশ পড়ে সোহাগের চেহারায়। সে জানায় মায়া সম্পর্কে সব কিছু জেনে শুনে এসেছে মায়ার সাথে পরিচয় হতে, মায়ের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে, সহজ হতে মায়ের সাথে আগ বাড়িয়ে কথা বলা তার। কিন্তু তার আগেই মালাকে উত্তর দিতে দেখে বিরক্ত নিয়ে মালার উদ্দেশ্য করে বলে উঠল, তোমাকে বলেছি উত্তর বসাতে অন্য কারো হয়ে? যার উত্তর সেই দেবে। প্রত্যেকের নিজস্ব একটা মুখ আছে বলার জন্য, তাই তোমার নিজে বাড়তি শব্দ না বয়ে চুপ থাকাটাই শ্রেয়। যাকে প্রশ্নটা করা হচ্ছে তাকে উত্তরটা দিতে দেওয়াটাই বেটার, I think. সোহাগের তীক্ষ্ণ গলায় কথাগুলো শুনে মুহূর্তে চুপসে যায় মালা। নিজের আগ বাড়িয়ে কথা বলার জন্য যে তাকে এই মুহূর্তে কথাগুলো শুনতে হচ্ছে সেটা বেশ বুঝতে পারছে মালা, তাই বাড়তি শব্দ না হয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে জায়গায়। সোহাগ মালা থেকে দৃষ্টি সরিয়ে পুনরায় স্থির করে মালার উপর। মালাকে এখনও চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে একটা ভুরু উঁচু করে আবারও বলে উঠল, কেন প্রশ্ন করলে উত্তর দিতে হয় যে জানো না সেটা তুমি? সোহাগের পরপর প্রশ্ন চোখ তুলে তাকায় মায়া। খানিকটা ইতস্তত বোধ করে ভিজা গলায় আস্তে করে বলল, মায়া। মায়া কি? শুধু মায়া, আগে পিছু কিছু নেই? রিক্তা ইসলাম মায়া। বাহ, নামের সাথে সাথে চেহারা গুণেরও মিল আছে দেখছি। সবটা জোরেই মায়া মায়া ভাব তো। যাই হোক, আমি সোহাগ শেখ, সন অফ সাহেবা শেখ, মানে আরাব খানের বড় মেয়ের বড় ছেলে আমি। ভাই বোনের দিক থেকে দ্বিতীয়। আমার বড় এবং ছোট দুটো বোন আছে। আমি অনার্স প্রথম বর্ষের ছাত্র। আমাকে ভাইয়া বলে ডাকতে পারো তুমি। আমিও তোমাকে ছোট বোন হিসাবে মেনে নিলাম। যেহেতু আমার সাথে তোমার প্রায় দেখা সাক্ষাৎ হবে, সেহেতু আমাদের পরিচয় হয়ে নেওয়াটা বেটার মনে হলো আমার। তোমার কি মনে হয় এক্ষেত্রে? হুম? সোহাগের কথা বিস্মিত চোখ তাকায় মায়া। সোহাগের মধ্যে কোনো রূপ জড়তা দেখতে না পেয়ে নিজের মধ্যে খানিকটা সহজ হয়ে আসে মায়া। বুঝতে পারে সোহাগ এই বাড়ির ছেলে, সম্পর্কে ভাইয়া হয়। হৃদ ভাইয়ার মতো ভাইয়া হয় মায়া। হৃদের কথা মায়ার মাথায় আসতে আবারও খানিকটা চমকে ওঠে এই ভেবে যে সেও কি তার হৃদ ভাইয়ার মতো ভীষণ খারাপ ভাইয়া হবে, নাকি ভীষণ ভালো ভাইয়া হবে মায়ার। নিজের চিন্তায় দ্বিধায় দ্বন্দ্বতা অন্তর্ভুক্তি হয়ে আস্তে করে নিজের মাথা নাড়িয়ে সম্মতি জানায় মায়া। মায়াকে মাথা নাড়াতে দেখে ঠোঁট প্রসারিত করে হাসে সোহাগ। এক হাতে মায়ার গাল টেনে বলল, বড্ড আদরিনী তো মামুনির সোনা মা, সহজ কথাগুলো সহজে বুঝে যায় তাই না? সোহাগের হঠাৎ এমন কাণ্ড চমকে উঠে চোখ বড় বড় করে তাকায় অপদমস্তক হয়ে মায়া। এই মুহূর্তে এমন একটা কাজের জন্য মোটে প্রস্তুত ছিল না মায়া। সোহাগ মায়ের চোখ বড় বড় করে তাকাতে দেখে মুহূর্তেই শব্দ করে হেসে ওঠে সে। মজার ছলে এবার নিজের দুহাত মায়ের দুগালে টেনে ধরে সাথে সাথে। হাসি মুখে কিছু বলতে গিয়ে তার আগে সামনে থেকে কেউ শক্ত গলায় বলে উঠল, কি হচ্ছে এখানে? গম্ভীর কণ্ঠে কথা কানে আসতেই চমকে উঠে সাথে সাথে তিনজনে তাকায় সামনের দিকে। হৃদকে চোখের সামনে চোয়াল শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে মুহূর্তেই ভয়ে জড়সড় হয়ে যায় মায়া। সোহাগ হৃদকে দেখে হাসি মুখে মায়ার গাল ছেড়ে স্বাভাবিক দৃষ্টিভঙ্গিতে কিছু বলতে নিবে, তাই আগে ঘটে যাওয়া অপ্রত্যাশিত কাণ্ড। আকস্মাত ঘটনায় হৃদ মায়ের হাত টেনে নিজের সামনে দাঁড় করিয়ে কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে সাথে সাথে শক্ত হাতে থাপ্পড় বসা মায়ের গালে। ঝঙ্কার তুলে হৃদের থাপ্পড় মুহূর্তে শান্ত হয়ে যায় পরিবেশটা, থমে যায় সোহাগের প্রাণোজ্জ্বল হাসিটা। চমকে উঠে হৃদের হঠাৎ কাণ্ডে। অবাক করা দৃষ্টিতে তাকিয়ে থাকে হৃদের দিকে। হঠাৎ হৃদের এতটা রেগে যাওয়ার কারণটা খুঁজে না পেয়ে বিচলিত হয়ে দ্রুততার সঙ্গে মায়াকে ধরতে নিয়ে হৃদ থেকে বাঁচানোর জন্য। তার আগে হৃদ সোহাগের হাতের ইশারায় থামিয়ে দিয়ে রাগে কটমট করতে করতে দাঁতে দাঁত পিষিয়ে বলল, Don't do this, stay away from her.
সোহাগ হৃদের এমন আচরণে ভরকে গিয়ে ঠায় জায়গায় দাঁড়িয়ে পড়ে। হৃদ সোহাগ থেকে নিজের দৃষ্টি সরিয়ে স্থির করে মায়ার উপর। মায়া তখন হৃদে হঠাৎ থাপ্পড়ে তাল সামলাতে না পেরে গালে হাত দিয়ে ঝিম ধরে দাঁড়িয়ে থাকে। শরীর টলমল করছে হৃদের। শক্ত হাতে একটা থাপ্পড় খেয়ে যখন বুঝতে পারে কি হয়েছে নিজের সাথে, তখন শব্দ করে কেঁদে ওঠে হৃদের সামনে। হৃদ মায়াকে কাঁদতে দেখে আরও বেশি রাগে রিরি করে উঠল মুহূর্তে। তাই উল্টো হাতে পুনরায় থাপ্পড় মারা মায়া বাগালে। এতে করে মায়া তাল সামলাতে না পেরে পড়ে যেতে নিলেই হাত টেনে ধরে হৃদ। মায়া দুবাহু শক্ত করে চেপে ধরে নিজের কাছে এনে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, চুপ, একদম চুপ। আর একবারও তোর মুখ থেকে কান্নার শব্দ বের হবে তো তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো আমি। আমি না করা সত্ত্বেও ওড়না ছাড়া রুম থেকে বের হয়েছিস তুই। সেকেন্ডলি, অবাধ্য হতে না করেছি, তারপরও অবাধ্য হয়েছিস তুই। বলেছিলাম না আমার ডিভোর্স না হওয়া অবধি কোনো ছেলের গা ঘেঁষবি না তুই, তারপরও গেলি ঘেঁষতে, অবাধ্য হলি, পরপুরুষ ছোঁয়া আবারও তোর শরীরে মাখলি। কেন করলি এমনটা তুই? আমার ধৈর্য পরীক্ষা নিস তুই? বলছিলাম না আমার ইগো হার্ট করবি না, তাও করলি। আমাকে ভালো মানুষ মনে করছিস তুই? আমাকে তোর মানুষ মনে হয়? হ্যাঁ? হৃদের বুক কাঁপানোর কথা মুহূর্তে চুপ হয়ে যায় মায়া। ঠোঁট কামড়িয়ে নিজের কান্না আটকানোর বৃথা চেষ্টা করেও না পেরে ফুপিয়ে শব্দ করে কেঁদে ওঠে হৃদের সামনে। হৃদ ভয়েও থাপ্পড় থরথর করে শরীর কাঁপুনি দিচ্ছে মায়া। সাথে হৃদের হিংস্র চেহারা জান বের করে আসা ক্রমশ মায়া হৃদের এতটা ভয়ানক রাগে সাথে পূর্ব পরিচয় হয় মায়া। হৃদের অসম্ভব লাল হিংস্র চোখ জোড়া দিয়ে যেন মুহূর্তে ভস্ম করে দিতে চায় মায়াকে। মায়াকে হৃদ বাহুতে চেপে ধরে অবস্থায় ভয়ের সাথে সাথে নিজের দুহাতে মুখ ঢেকে ফুঁপিয়ে কান্না করে উঠে মায়া। এতে হৃদ যেন আরও ক্ষিপ্ত হয়। মায়া দুহাত টেনে মায়ের মুখে থেকে হাত দুটো সরিয়ে নিজের দুহাতে আবদ্ধ করে দুমড়ে মুচড়ে ধরে মায়ার পিছনে কোমরের মধ্যে। মায়াকে পেছন থেকে চাপ দিতে ব্যথা কুকিয়ে উঠে সাথে সাথে দু পা উঁচু করে হৃদের বুকে ঢলে পড়ে মায়া। এই বয়সে এতটা ধাস শরীরে তোর, পুরুষ মানুষের ছোঁয়া এতটা পছন্দ তোর? না করা সত্ত্বেও ঢলাঢলি করে বেড়াস তুই, শরীরে জ্বালা মেটাস তুই অন্যকে দিয়ে। আমার নামে জড়িয়ে থেকে আমার নামে কলঙ্ক করছিস তুই।
জানে ভয় নেই, নাকি আমার চুপ থাকাটা ভালো মানুষই মনে করছিস তুই? কোনটা? হ্যাঁ, চল আজ তোকে ডেমো দেখাই আমার অবাধ্য হলে কি হয় সেটা। কথাগুলো বলে হৃদ মায়ের পিছনে হাত দুটো আরও শক্ত করে দুমড়ে মুচড়ে ধরে, যার ফলে মায়া হাত রেশমি চুড়িগুলো ভেঙে ঝরঝর করে পড়ে ফ্লোরের উপরে। মায়া হাত কাটে, কাটে হৃদেরও হাত। দুজনের হাত চুড়ি ভেঙে ঢুকে যায়। তারপরে হৃদের বিন্দুমাত্র ভাবান্তর নেই, সে কোনোভাবেই মায়াকে ছাড়তে ইচ্ছুক নয়। হৃদের রাগ যেন মায়া চেপে বসে আছে। পাশ থেকে হৃদের এমন কাণ্ড বিচলিত হয়ে পড়ে সোহাগ। দুজনের হাতে অবস্থা দেখে উত্তেজিত কণ্ঠে বলল, ভাই কি করছো? ছাড়ুন ওকে প্লিজ। মায়া চোখ অবুঝ হয়, ব্যথা পাচ্ছে হাতে, রক্ত ঝরছে হাত থেকে, সাথে রক্ত পড়ছে তোমার হাত থেকে। ও তুমি? আবারও থামে সোহাগ। হৃদের লাল হিংস্র চোখের দৃষ্টি মুহূর্তে চুপ করে যায় সে। হৃদ রাগে রিরি করতে মায়ের উদ্দেশ্য করে বলল, দেখছিস তোর বুলি আওড়াচ্ছে সে, অল্প কিছু সময় দেওয়ানা বানিয়ে দিলি তোর রূপে। বাহ, তোর তো হেভি গুণ আছে ছেলেদের নিয়ে। যা, যে কাজটা আমি তোর 18-তে করতাম সেই কাজটা আমি আজ করে যাব তোর জন্য। তোকে আজই ডিভোর্স দিয়ে তারপর যাব আমি। এবার ওড়না ছাড়া এক ছেলে কেন, শত ছেলের সাথে ঢলাঢলি করে বেড়াস তুই, এতে আমার কিচ্ছু যায় আসে না। তোর মতো মেয়েদের কাছে এইগুলো করা, তুই কর এবার যা। হৃদের পরপর নোংরা কথায় চোখ বন্ধ করে ফুঁপে ওঠে মায়া। হাতে ব্যথা, গালে জলসা। ব্যথা সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে নিজের মাথাটা আস্তে করে এলিয়ে দেয় নিজের বুকে। কান্নায় টইটুম্বর হয়ে কোনো রকম অস্পষ্ট স্বরে বলে উঠে, আমি ব্যথা পাচ্ছি তো ভাইয়া। হৃদের বুকে মায়ার বেখেয়ালি মাথা রাখাটা যেন কাল হয়ে দাঁড়ায় মায়ের জন্য। এই মুহূর্তে মায়াকে হৃদের কাছে পৃথিবীর নোংরা জাতীয় কিছু মনে হচ্ছে। সোহাগের বেখেয়ালি স্পর্শ করাটা মোটেও পছন্দ হয়নি হৃদের। সাথে হৃদের বলা পর মায়ার গায়ে ওড়না না জড়ানো ছিল হৃদের দ্বিতীয়বার রাগের কারণ। মায়া হৃদ পছন্দ না করলেও মায়ের গায়ে ততক্ষণে অন্য কেউ টাচ করতে পারে না যতক্ষণ না মায়া হৃদের নাম জড়িয়ে বউ হয়ে থাকবে। মায়ার সাথে হৃদের ডিভোর্স হওয়ার পর মায়া যা খুশি তা করতে পারবে, কিন্তু ডিভোর্স না হওয়ার আগ পর্যন্ত কিছুই করতে পারবে না। এই মুহূর্তে হৃদ মায়াকে আর সোহাগকে একসাথে দেখে সে মেনে নিতে পারেনি, যার ফল স্বরূপ এমনটা করা। হৃদের ধারণা মায়া ইচ্ছাকৃতভাবে বারবার হৃদের ইগো হার্ট করছে, যেটা হৃদের নীতির বাইরে। আজ পর্যন্ত হৃদের কথা অবাধ্য কেউ হয়নি।
যারা হয়েছিল তারা সবাই এখন পরলোক গমনত হয়েছে।
সেখানে পিচ্চি একটা মেয়ে তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, বিষয়টি ভেবে যেন রক্ত টক বগিয়ে উঠছে মাথায় হৃদের। সেই সাথে মায়ার হৃদের বুকে নিজের কপাল ছোঁয়ানোটা ছিল সেই রাগের ঘি ঢালার মতো। ছিটকে মায়া নিজে থেকে দূরে সরিয়ে পরপর দুটো থাপ্পড় বসায় মায়ার গালে। মায়া হৃদের এই থাপ্পড় নিজের তাল সামলাতে না পেরে ছিটকে বাড়ি খায় দেওয়ালের সঙ্গে। হৃদের থাপ্পড়ে প্রহরটা এতটাই তীক্ষ্ণ ছিল যে মায়া দেয়ালের সঙ্গে বাড়ি খেয়ে সাথে সাথে লুটিয়ে পড়ল ফ্লোরের ওপর অজ্ঞান অবস্থায়। হৃদের পায়ের কাছে মায়া হাত লেগে সাথে সাথে পাশে বড় ফ্লাওয়ার ভাসটা ভেঙে পড়ে ফ্লোরে মায়ের সাথে। সোহাগ মায়ার পরিণতি দেখে সাথে সাথে চিৎকার করে উঠে মায়াকে বাঁচানোর জন্য, কিন্তু তারপরও মায়াকে ছুঁতে পারছে না হৃদের ভয়ে। পিছন থেকে মালা হৃদের ভয় বিনা শব্দে কেঁদে ওঠে মায়ার জন্য। বিকট শব্দ কানে আসতে সবার আতঙ্কে উঠে সিঁড়ির উপর দিকে তাকায়। হাসি হাসি সবার মুখখান মুহূর্তেই পড়ে যায় উত্তেজনা চাপ। বিকট শব্দ সাথে সাথে কানে ভেসে আসে পুরুষ অলিতে কণ্ঠ, উচ্চস্বরে চিৎকার শোনা যায়, কেউ কাউকে বাঁচাতে চাইছে। উপস্থিত ড্রয়িং রুমে সবাই ভয়ে আঁতকে উঠে উপরের দিকে হিতাহিত জ্ঞান হারিয়ে প্রাণপণ দৌড়াতে লাগে সেই দিক দিক। টান টান উত্তেজনা। আরাব খান পিছন পিছন বাকিরা দৌড়ে যাচ্ছে সিঁড়ি বেয়ে উপরের দিকে চিৎকারের উৎস ধরে। হেনা খান ব্যস্ত হাতে আবারও রান্নার কাজ চালাচ্ছিলেন। হঠাৎ পুরুষালী কণ্ঠে চিৎকার কানে আসছে। ধোঁয়া উড়িয়ে দেওয়া রান্না খুন্তিটা মুহূর্তেই থামে। এক প্রকার দৌড়ে চলে যায় দোতলার দিকে। পিছন পিছন বাকি সার্ভেন্টরা দৌড়ায়। উদ্দেশ্য মূল গন্তব্যে পৌঁছানো। সবাই সিঁড়ি বেয়ে উপরে উঠতেই থমকে দাঁড়ালো, থেমে যায় পা দুটো আপনা আপনি। সামনে ভয়াবহ বিধ্বস্ত ধ্বংসস্তূপ। অবস্থা কম্পন সৃষ্টি হয় সবার ভিতরেই। ভয়রা সব দলা পাকিয়ে আসছে, গলা শুকিয়ে কাটকাট হয়ে যায় সবাই। হেনা খান প্রাণপণ দৌড়ে আসে দোতলায়, হাঁপিয়ে ওঠে সবার পিছন থেকে। সামনে তাকাতেই নিস্তব্ধ হয়ে দিতে পাথর মূর্তির মতো দাঁড়িয়ে পড়ে টাই জায়গায়। কয়েক সেকেন্ড দম নিয়ে চিৎকার করে উঠে শক্তি দিয়ে। হিতাহিত জ্ঞান হারিয়ে দৌড়ে যায় মায়া নিতান্ত ফ্লোরে পড়ে থাকা দেহটার দিকে, চাপটে তুলে নেয় মায়াকে নিজের কোলের ওপর। চিৎকার করে কান্না করতে থাকে বুক ফুলিয়ে। মায়ার ঠোঁট, নাক, গলা দিয়ে অবরত রক্ত ঝরছে। তার ঠিক সামনে দাঁড়িয়ে আছে হৃদ। দুহাত মুষ্টিবদ্ধ করে রাগে রিরি করছে। অগ্নিকুণ্ড ধারণ করে আছে এই মুহূর্তে। দু চোখ থেকে যেন অগ্নিলাসা ঝরছে ক্ষণে ক্ষণে। অসম্ভব লাল লাল দুটো চোখ মায়া ফ্লোরে পড়ে থাকা দেহটির দিকে তাক করা। হৃদের রাগে ধাপটা এমন যেন এই মুহূর্তে আরও দুটো কষে থাপ্পড় মারার ইচ্ছে প্রবল মায়াকে তার। ইচ্ছাটা দমাতে না পারায় ক্ষেপান্বিততা উগরে পড়ছে বারবার। হেনা মায়ার কোলে তুলে কান্না জড়িয়ে গলায়। মায়ার গালে হালকা থাপ্পড় হুঁশ আনে চেষ্টা চালিয়ে কাঁপা কাঁপা স্বরে বলল, সোনামা আমায় উঠো তুমি। কি হয়েছে তোর? দাদিমাকে বল তুই। এই তো দাদি এসে তোর কাছে। ওঠ তুই সোনামা, ও সোনামা। সোহাগ নিজের উত্তেজনা দমাতে না পেরে সাথে সাথে হেনা খানের সামনে প্রায় হাঁটু গেড়ে বসে পড়ে। উদ্বিগ্ন কণ্ঠে বলে উঠল, নানুমা, she is lost conscience, মাথায় আঘাত পাওয়ায় জ্ঞান হারিয়েছে একটু আগে। She need a doctor নানুমা, দ্রুত চিকিৎসা দেওয়া দরকার ওকে। কি হয়েছে আমার সোনামার? এতটা আঘাত পেল কিভাবে ও? শব্দগুলো কিসের ছিল? মাত্র তো আমার সাথে কথা বলে উপরে এসেছিল ড্রেস চেঞ্জ করতে। আমি পাঠিয়েছিলাম মালাকে দিয়ে, তাহলে এমন হলো কিভাবে? কে করলো এমনটা আমার সোনামার সাথে? হৃদ ভাই আঘাত করেছে? অকারণে মায়ার উপর হাত তুলেছে? থামে সোহাগ। অসম্ভব লাল এক জোড়া চোখকে নিজের ওপর তাক করতে দেখে আবারও থেমে যায় সে। ভয়ে শুকনো ঢোক গিলে। হৃদ সম্পর্কে অবগত, কিন্তু হুট করে মায়াকে এতটা আঘাত করা কথাটা বুঝতে পারছে না সোহাগ। সবই ঠিকঠাক ছিল, সে তো মায়ের সাথে কথা জাস্ট মজা করতে এসেছিল। তার মধ্যে দিয়ে হৃদের অপ্রত্যাশিত আচরণ বহিঃপ্রকাশ ঘটে মায়ার উপরে। কিন্তু কেন এতটা অধিকার বোধ কিসের? আর কিসের বা ডিভোর্স দুজনের মধ্যে? তাহলে কি মায়া হৃদের ভাইয়ের বউ? নিজের বউয়ের সামান্য ছোঁয়া এতটা ডেসপারেট সামান্য জন্য? নাকি আরও কিছু আছে হৃদ ভাইয়ের মনে মায়াকে নিয়ে?